আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে জবাবদিহি করতে হবে। কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সুস্থ অবস্থায় কারাগারে গেছেন, তারপর থেকে তার শারীরিক অবস্থার এত দ্রুত অবনতি কেন হলো? যেই মানুষটি সুস্থ শরীরে হেঁটে গাড়িতে উঠে ফ্যাসিস্ট হাসিনার কারাগারে গেল, সেই মানুষটির সঙ্গে কি করা হয়েছে এটা জাতি জানতে চায়।
যে কোনো সময় যে কোনো ধরনের খবর শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে বলছেন অনেকেই। পরিস্থিতি আমাদের ধারণার চাইতেও ভয়াবহ, আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি গভীর, সংকটপূর্ণ। আশি বছরের কাছাকাছি বয়স, চোখের সামনে মৃত্যুর সাথে লড়াই, তবুও তিনি দেশকে ছেড়ে যাননি। এই মানুষটি বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশমায়ের মতো আবেগে বাঁধা এক নাম, বেগম খালেদা জিয়া।
আপনাদের দোয়ায় বাঁচতে চান, আপনার দোয়া করে আজকে মহান আল্লাহ আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন, আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন, আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন, আমাদের সারা বাংলাদেশের সকল মাকে বাঁচিয়ে দিন।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে খালেদা জিয়া। করুণ অসুস্থতার কথা শুনে হাসপাতালে দেখতে গেলেন ডক্টর ইউনূস।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে ভালো নেই বাংলাদেশ, ভালো নেই বাংলাদেশের নেতাকর্মীরা। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই অসুস্থ হয়ে তিনি সিসিউতে ভর্তি রয়েছেন এবং ডাক্তাররা গণমাধ্যমে জানিয়েছেন যে তার শারীরিক পরিণতি খুবই ভয়াবহ এবং ভয়াবহর দিকে যাইতেছে। দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক পরিণতি এতটা ভয়াবহ হওয়ার পিছনের আসল রহস্য ইতিমধ্যেই ফাঁস হয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের আমলে মিথ্যা মামলায় দীর্ঘ বছর কারাবন্দী থেকেছেন এবং জেল খেটেছেন এই বেগম খালেদা জিয়া। দর্শক, এই বেগম খালেদা জিয়াকে কারাবন্দী অবস্থায়, জেল খাটা অবস্থায় তাকে নানানভাবে নির্যাতন করা হয়েছে, টর্চার করা হয়েছে এবং তার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, যে কারণেই তার শারীরিক পরিণতি এতটা ভয়াবহ দিকে যাইতেছে। দর্শক, এ ব্যাপারে কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি এই বেগম খালেদা জিয়ার শারীরিক পরিণতি এতটা ভয়াবহ হওয়ার পিছনে আসল রহস্য কি এবং মায়ের এই করুণ পরিণতির সময় তারেক রহমান কেন দেশে আসতেছে না, এর পিছনের কারণ কি, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই চলুন দেখে আসি এই বেগম খালেদা জিয়ার ব্যাপারে, তার অসুস্থতার ব্যাপারে তার নেতা কর্মীরা কি বলেছেন সেটা আমরা প্রথমে দেখব, এরপর ওই বিষয়টি দেখব। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যে অত্যাচারটা ওনার উপর হয়েছে বিগত সরকারের সময় তার রেজাল্ট আমরা এখন পাচ্ছি। এখন দেখতে পাচ্ছি তাকে ওনার এই ভালো থাকে, এই খারাপ থাকে, এই ভালো থাকে, এই খারাপ থাকে।
বিগত দীর্ঘ দুঃশাসনেও তিনি বারবার অসুস্থ হয়েছিলেন। গোটা বাংলাদেশের মানুষ হাত তুলে খোদা তাআলার কাছে প্রার্থনা করেছে, আল্লাহ তাআলা শুনেছেন, তাকে আমাদের কাছে ফেরত দিয়েছেন। এবং একইভাবে এখন আমরা বিশ্বাস আছে আল্লাহ তাআলা বাংলাদেশের স্বার্থে বেগম খালেদা জিয়াকে আমাদের সামনে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে খালেদা জিয়া। করুণ অসুস্থতার কথা শুনে হাসপাতালে দেখতে গেলেন ডক্টর ইউনূস। ঢাকার নিস্তব্ধ রাতটা হঠাৎই ভারী হয়ে উঠেছে রাজনৈতিক উত্তেজনা আর মানবিক উদ্বেগের অদৃশ্য ভারে। রাজধানীর পরিচিত সব পথ যেন ছুটে যাচ্ছে একই দিকে, এভারকেয়ার হাসপাতালের দিকে, যেখানে গুরুতর অসুস্থ অবস্থায় লড়ছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাসপাতালের করিডোরে আলো কম, কিন্তু পরিস্থিতি ঘিরে মানুষের উৎকণ্ঠা তীব্র। অনেকটা ভাবলেশহীন রুটিন চেক আপ ভেবেই তাকে হাসপাতালে আনা হলেও কয়েক ঘন্টার মধ্যে চিকিৎসকদের মুখে গম্ভীরতা বা গম্ভীর অভিব্যক্তি সবাইকে বুঝিয়ে দিয়েছে অবস্থা নিছক জটিলই নয়, বরং সংকটজনক। চিকিৎসকরা জানান, দীর্ঘদিনের নানা জটিল রোগের পাশাপাশি হঠাৎ রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যায় এবং শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করে। তার লিভার, কিডনি সমস্যার পাশাপাশি হার্টের নতুন জটিলতা দেখা দেওয়ায় মেডিকেল বোর্ড দ্রুত তাকে আইসিইউতে স্থানান্তর করে। বোর্ডের সদস্যদের দাবি, এ মুহূর্তে তার শারীরিক অবস্থায় এক মিনিটও অবহেলার সুযোগ নেই। প্রতিটি মিনিট যেন এক একটি যুদ্ধ। হাসপাতালের বাইরে রাত গভীর হলেও উপস্থিত নেতাকর্মীদের চোখে ঘুম নেই। উদ্বেগের রেখা আরো ঘন হয়ে উঠছে। এই চরম পরিস্থিতির খবর পৌঁছায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। কয়েক ঘন্টা ধরেই তিনি চিকিৎসকদের সর্বশেষ রিপোর্ট পর্যবেক্ষণ করছিলেন। অবশেষে রাত সাড়ে বারোটায় তিনি সিদ্ধান্ত নেন নিজেই হাসপাতালে গিয়ে দেখতে হবে বিএনপি নেত্রীকে। কিছুটা ক্লান্ত কিন্তু দৃঢ়চেতা মন নিয়ে তিনি পৌঁছান এভারকেয়ার হাসপাতালে। তার আগমন হাসপাতাল প্রাঙ্গণে এক প্রকার সাড়া ফেলে দেয়। নিরাপত্তা জোরদার করা হয়, গণমাধ্যমের ক্যামেরা জ্বলে ওঠে তীব্র ফ্ল্যাশে, আর উপস্থিতদের মধ্যে অদ্ভুত নীরবতা নেমে আসে। ডক্টর ইউনূস আইসিইউ এর সামনে কয়েক মিনিট চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেন মেডিকেল বোর্ডের প্রধান। তিনি জানান, শ্বাসযন্ত্রের অবস্থা অত্যন্ত নাজুক, হৃদযন্ত্র অনিয়মিত আচরণ করছে, শরীরের সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ছে। পরিস্থিতি এতটাই জটিল যে চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও ভরসা পাওয়া যাচ্ছে না। একথা শুনে প্রধান উপদেষ্টার মুখে স্পষ্ট উদ্বেগ ফুটে ওঠে। তিনি চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়ার অনুরোধ করেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সুবিধায় সহায়তার প্রতিশ্রুতি দেন। একটু পরেই তিনি আইসিইউ এর কাচের দরজার ওপারে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকেন। করিডোরের সাদা আলোতে তার মুখটা যেন আরো গম্ভীর দেখাচ্ছিল। দেশের দুই শীর্ষ রাজনৈতিক পক্ষ বহু বছর মুখোমুখি অবস্থানে থাকলেও এ মুহূর্তে মানবিক দিকটাই বড় হয়ে উঠেছে। তার সফর যেন রাজনীতির বাইরে, মানুষের প্রতি মানুষের দায়বদ্ধতার প্রতীক। উপস্থিত অনেকে ফিসফিস করে বলে উঠছিলেন, রাজনীতির সংঘাতের বাইরে এই দৃশ্য দেশবাসীর মনকে নরম করে দেবে। ডক্টর ইউনূস হাসপাতাল থেকে বের হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত কথা বলেন। শান্ত ধীর কণ্ঠে বলেন, মানবিকতার জায়গা থেকে আমি এসেছি, আমরা সবাই চাই তিনি সুস্থ হয়ে উঠুন। চিকিৎসকদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে, দোয়া চাই। এই কয়েকটি বাক্য উদ্বিগ্ন জনমানুষে এক ঝলক স্বস্তি আনলেও খালেদা জিয়ার অবস্থার অনিশ্চয়তা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক পরিমণ্ডলকে ঘিরে রাখে। রাত গভীর হতে থাকে, হাসপাতালের করিডোরে চিকিৎসকদের ব্যস্ত পদচারণা কমে না। যন্ত্রপাতির শব্দ, মনিটরের আলো, সব মিলিয়ে আইসিইউ এর ভেতরে চলছে সময়ের বিরুদ্ধে দৌড়। দেশের রাজনীতিতে তুমুল বিতর্ক, সংঘাত আর উত্তেজনার বহু অধ্যায় থাকলেও হাসপাতালের এই ঘরে এখন কেবলই এক নারীর জীবনযুদ্ধ। চিকিৎসকরা তার পরিস্থিতিকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা বলে বর্ণনা করেছেন, আর সেই সংগ্রামকে ঘিরে দেশ জুড়ে তৈরি হয়েছে অদ্ভুত এক নীরব শোকাতুর পরিবেশ। ভোরের আলো ফুটতে দেরি, কিন্তু সেই আলোর রেখা কতটা আশা বয়ে আনবে তা কেউ জানে না। তবে মানবিক প্রার্থনা চলছে অবিরাম, দেশের নেত্রী সুস্থ হয়ে আবারও সাধারণ মানুষের মাঝে ফিরে আসুন।
দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে পরিস্থিতি খুবই ভয়াবহ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের নেতাকর্মীরাই কিন্তু এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য তারা সকলেই দোয়ার অনুষ্ঠান করেছে এবং সকলেই সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়া চেয়েছেন। দর্শক, এই বেগম খালেদা জিয়া আওয়ামী লীগের আমলে দীর্ঘ বছর কারাবন্দী থেকেছেন এবং জেল খেটেছেন মিথ্যা মামলায় এবং তার সাথে শারীরিক নানা নির্যাতন, টর্চার করা হয়েছে এবং অনেক নেতাকর্মীরা ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন যে তার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, যেটা এখন আমরা টের পাইতেছি, বুঝতেছি। দর্শক, দীর্ঘ বছর কারাবন্দী থাকার কারণে, দীর্ঘ বছর জেল খাটার কারণে তার শারীরিক অবনতি এতটাই গুরুতর এবং তার শারীরিক পরিস্থিতি এতটাই ভয়াবহ দিকে যাইতেছে। সুতরাং বাংলাদেশের বিএনপি দলের সকল নেতাকর্মীরাই এ ব্যাপারে গণমাধ্যমে জানিয়েছেন যে দীর্ঘ বছর কারাবন্দী থাকার কারণে, দীর্ঘ বছর তাকে আটক রাখার কারণে এবং তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, এজন্য তার শরীরের অবস্থা এতটাই অবনত হয়েছে। দর্শক, যে কারণেই কিন্তু এবার এই বেগম খালেদা জিয়া তাকে ডক্টররা প্রত্যেকটা সেকেন্ড তাকে রক্ষণাবেক্ষণ করা হইতেছে এবং তাকে দেখাশোনা করতেছে এবং দেশের সকল স্তরের নেতা কর্মীরা তারা আশাবাদী যে তাদের নেত্রী অল্প সময় সুস্থ হয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং নির্বাচনের জন্য তিনি যাতে লড়াই করতে পারে, তিনি যাতে নির্বাচনে জয়ী হতে পারে এবং এই নির্বাচন যেন তিনি দেখে যেতে পারে, নির্বাচন যেন তিনি করতে পারে, এই আবেগ নিয়ে, এই অনুভূতি নিয়ে তার ভক্তরা এবং তার নেতাকর্মীরা কিন্তু আপনারা দেখেছেন গণমাধ্যমে দুহাত তুলে মোনাজাত করেছেন এবং তারা ফরিয়াদ করেছেন। তাদের সকলের দাবি যে এই বিএনপি দীর্ঘ বছর তারা কারাবন্দী হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, দেশ ছাড়া হয়েছেন। এখন যখন তাদের একটা সময় এসেছে, তাদের হাত, তাদের ক্ষমতা যখন ফিরে পেয়েছেন, তখন তাদের নেত্রীকে তারা কোনোভাবেই হারাতে চায় না। তারা চায় তাদের নেত্রী সুস্থ হয়ে আবারও রাজনীতির মাঠে ফিরে আসুক, সকলেই মিলে সুস্থভাবে একটা নির্বাচনের মাধ্যমে যাতে করে তার নেত্রী জয়লাভ করতে পারে এবং তারেক রহমান সুস্থভাবে দেশে ফিরতে পারে, এটাই তাদের নেতার প্রত্যাশা, তাদের আশা। দর্শক, এ ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাতে পারেন। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার পিছনে আসলেই আওয়ামী লীগের শাসনে সমস্ত নেতাকর্মীরা এবং এই যারা ফ্যাসিস্ট হয়ে উঠছিল তাদের কোনো হাত আছে কিনা, তারা এই বেগম খালেদা জিয়াকে নানান টর্চার করার কারণে, নির্যাতন করার কারণে তার শরীরের পরিণতি, কন্ডিশন এতটা খারাপ হয়েছে কিনা, এই ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।